প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। নতুন কালেকশন বাইকগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি। এখানে দেখছেন সুজুকি এসএফ, এটা কিন্তু বাইশের দশ মাসের গেট পাস, বাইশের দশ মাসের gate pass. Suzuki SF carburettor, বাইশের দশ মাসের গেট পাস। বাইক কিন্তু একদম সুপার ফ্রেশ। দেখেন বাইকের টায়ার দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবো যে বাইক কীরকম চলছে। বাইকগুলো কিন্তু আমরা নতুন কালেকশন করছি। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার, এখানে কিন্তু আছে উনিশের মডেল বাজাজ পালসার ডাবল ডিস্ক। বাইকটা কিন্তু ওয়ান্টেড আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করতে পারবেন। এখানে দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, এটা কিন্তু বাইশের মডেল, সুপার ফ্রেশ, একদম নতুনের মতো। দেখেন টায়ার সাইজ দেখেন। আর এখানে কিন্তু দেখছেন সুজুকি মনোটন, সুজুকি মনোটন দেখছেন। এই এই বাইকটা কিন্তু ঢাকার নাম্বার, ঢাকার ডিজিটাল নাম্বার এটা। বাইকগুলো দেখাচ্ছি। তাওসিফ মোটর সিরাজগঞ্জ যে শোরুমে কিন্তু নতুন কিন্তু সাতটা বাইক কিন্তু অলরেডি চলে আসছে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। সুজুকি মনোটন বাইক দেখছেন, ঢাকার নাম্বার, এটা ঢাকার ডিজিটাল নাম্বার, যে নেবেন তার নামে মালিকানা পরিবর্তন করতে পারবেন। বাজাজ পালসার বাইক দেখছেন, দেন বাইকের চেহারা দেখেন, একদম fresh condition. Suzuki S F carburettor S F দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাইশে দশ মাসে গেট পাস। বাইকটা কিন্তু অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার নাম্বার করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু প্রত্যেক দিনে কিন্তু বাইক কালেকশন করে আপনাদের দেখাচ্ছি ভিডিও। এই বাইকগুলো কিন্তু ধুয়ে কিন্তু শোরুমে উঠানো হবে, উঠানোর পরে কিন্তু আমরা প্রাইস বলে দেবো। আর তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে কিন্তু অনেক বাইক আছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক আছে। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দিবেন। আমরা কিন্তু প্রত্যেক দিনে আপনাদের বাইক দেখাচ্ছি, সুন্দর সুন্দর বাইক কালেকশন করে কিন্তু দেখাচ্ছি। সুজুকি এসএফ, এটা কিন্তু বাইশে দশ মাসের গেট পাস। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ, বাইকটা অন টেস্ট আছে, বাইকটা কিন্তু চলা ছয় হাজার কিলো। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ।
আমাদের অনেকগুলো বাইক কিন্তু কালেকশন আছে। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস তাওসিফ মোটরসের শোরুমে কিন্তু অনেক বাইক আছে, একদম fresh condition. T V S four V, Suzuki monotone, Bajaj Pulsar, Yamaha F Z, অনেকগুলো বাইক কিন্তু আমরা কিন্তু আমাদের শোরুমে সংরক্ষিত আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু বাইক ডেলিভারি দিয়ে থাকি। এখানে দেখছেন সুজুকি মনোটন, এটা বাইকটা কিন্তু ঢাকার নাম্বার। বাজাজ পালসার দেখছেন বাইশের মডেল, ডাবল ডিস্ক, বাইকটা কিন্তু সুপার ফ্রেশ। বাজাজ পালসার দেখছেন উনিশের model, double disc. Suzuki S F দেখতে পাচ্ছেন, সুজুকি এসএফ, এটা কিন্তু বাইশের দশ মাসের গেট পাস, বাইকটা ওয়ান টেস্ট আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।